আমাদের বন্ধু আমাদের রিসিভ করতে আসছে বন্ধু। আমাদের বন্ধু আমাদের রিসিভ করতে আসছে বন্ধু।
আসসালামু আলাইকুম। আসতেছে অন্য বন্ধুরা আসতেছে, এখানকার স্থানীয় বন্ধু আছে, ওরা আসতেছে। কি?
ভিউয়ার্স, এটা পারকির চরের আশেপাশে আছি, এখন পর্যন্ত আমরা পারকির চরে যেতে পারিনি। তবে কিছুক্ষণের মধ্যেই আমরা একটা মসজিদে নামাজ আদায় করব, জুমার নামাজ। আমাদের সামনে একটা কলোনি, এটা হলো একটা সিমেন্ট কারখানার কলোনি। তো এই কলোনির মধ্যেই আমরা নামাজটা, জুমার নামাজটা আদায় করে নেব। আমাদের স্থানীয় যে বন্ধু, তাদের অনুরোধে আমরা আসলে তাদের অতিথিরা অনেক অনেক সুন্দর ছিল। আমাদের এত দূরের থেকে আমরা আসছি, ওদের দেখে আসলে তেমন মনেই হয়নি। ওরা মনে হচ্ছে যে আমরা এখানকারই, ওদের খুবই ক্লোজ বন্ধু, ওদের আসলে ওদের বন্ধুত্বের কোনো তুলনা হয় না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা মসজিদ, এটা কলোনির মসজিদ। এই মসজিদে আমরা নামাজ পড়ে যাব। নামাজ পড়ার পর আমরা ইনশাল্লাহ রওনা দিব বিচে। তো বিচে কিছুক্ষণ থাকার পর আমরা একটা সীতাকুণ্ড পাহাড়, একটা পাহাড়ে ঝর্ণা আছে, ওই ঝর্ণাতে আমরা যাব। তো চলুন ভিউয়ার্স, আমরা নামাজ আদায় করি। নামাজ আদায় করার পর আমরা বিচে যাব ইনশাল্লাহ। এই যে এটা মসজিদ, এটা কলোনির মসজিদ। আমরা আমাদের বন্ধুরা মনে হচ্ছে যে মিলন মেলা, আমাদের বন্ধুরা সবাই একসাথে একই ইয়ে ইসে আমরা একত্রে আছি, আমাদের অত্যন্ত ভালো লাগতেছে। ভিউয়ার্স, আমরা এসে গেলাম পারকির চর। তো এই যে দেখেন ভিউয়ার্স, এটা হলো একটা রিসোর্ট। আর ওই যে ওখানে আমার বন্ধুরা প্রস্তুতি নিতেছে বিচে যাওয়ার জন্যে। সবাই ইনশাল্লাহ রেডি, আমরা রেডি বিচে যাওয়ার জন্যে।
ভিউয়ার্স, আমরা কিছুক্ষণের মধ্যেই নেমে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত পারকির চর। পারকির চরে আসলে আমরা এটা নিয়ে আমার দ্বিতীয়বার ট্যুর, আর আমাদের বন্ধুদের জন্য এই প্রথম। ওরা আসলে অনেক এনজয় করতেছে যে আমাদের এতদিন পর একত্রে কোথাও একটু দূরে জার্নি, দূরে ট্যুর। তো আমরা এটার ধারাবাহিকতা সবসময় বজায় রাখবো। ওই যে দেখতেছেন, এই যে সাগর, এই যে সাগর, এই যে এটা হলো পারকির চর। এই যে পারকির চর, আমরা এখনই নেমে যাব, আমরা গোসল করব, আনন্দ করব, এনজয় করব, আমরা সব কিছু করব। ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে এটা, এটা ঝাউবন, পাশাপাশি ঝাউবন আছে, ঝাউবনের সাথে ওই যে দূরে দেখতেছেন কিছু কিছু স্টল, ছোটোখাটো স্টল। হ্যাঁ ভিউয়ার্স, আমার বন্ধুরা নেমে গেছে। এই যে আস্তে আস্তে, তবে কিছু কিছু বন্ধু অবশ্য গোসল করতে দ্বিধা, তাদের বিভিন্ন প্রবলেম, বিভিন্ন পুকুর, সাগরে বালু, প্রচণ্ড পানির সাথে প্রচণ্ড রকম পানি, যার কারণে অনেক বন্ধুরাই এটার মধ্যে নামতে পাচ্ছে না, আনন্দে আনন্দ বোধ করছে না। তো আমরা কিছু কিছু বন্ধু অবশ্য ওদের কিছুতেই বাধা মানছে না, ওরা নেমে গেছে। আমি ওই যে দেখেন ভিউয়ার্স, ওই যে ওই যে ওরা নেমে গেছে। এই যে কিছু কিছু আসতেছে, কিছু কিছু আস্তে আস্তে আসলে আমাদের এই টিমে আজকে ট্যুর টিমে পনেরো জন আমরা এই টিমে আছি পনেরো জন। তো পনেরো জন আমরা খুবই সব বন্ধুরাই এনার্জেটিক, খুবই ওরা খুবই আনন্দ করতেছে। এই যে দেখেন আমাদের এখন বাজে প্রায় আড়াইটা। সাগরের তীর ঘেঁষে দেখেন লোকজন এখন আস্তে আস্তে আসতে শুরু করেছে। আসলে তিনটা তিনটা সাড়ে তিনটার পরেই লোকজন আসা শুরু করে। এই যে আমাদের বন্ধুরা খুব এনজয় করতেছে, ফটো সেশন চলতেছে। তারপর কিছুক্ষণ পরেই ওরা সবাই আসলে নেমে যাবে, কারণ এখন আমাদের টাইম খুবই শর্ট। আমরা এক ঘন্টার কথা বলেছিলাম, তো এক ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে। তো আমাদের স্পট আরও বাকি, আমাদের লাঞ্চও এখন বাকি, আরও লাঞ্চেরও এখন আমরা লাঞ্চও করিনি।
এই যে আমরা আমাদের দুই বন্ধুরা পাইলাম। তোমরা কই গেছিলে এতক্ষণ?
হঠাৎ করে এখানে দেখা হয়ে গেল।
হঠাৎ তোমরা কই গেছিলা এতক্ষণ? হ্যাঁ, তোমাকে আমরা খুঁজতাছি ভাঙা হারিকেন দিয়া।
আমরা পাশের বাড়ি আমরা ইজি কাজে গেছিলাম বিজিবিতে।
অনেকে গোসল করবা? দেখ ওই যে সুমন ওতে নামে আছে গা, ওই যে সুমন না, সুমন সবাই টাইনে নামাইছে।
সাগর উত্তাল ভিউয়ার্স, প্রচণ্ড বাতাস। তবে এই বিচের একটা বৈশিষ্ট্য হলো এই বিচে পানিগুলো খুবই ঘোলা আর বালি প্রচুর পরিমাণ।
ভিডিও করতেছি। বন্ধু, তোমার অনুভূতিটা কি?
ঝাঁপাবো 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 সাগরে ঝাঁপাবো।
অনুভূতি কি আমাদের এখানে? হ্যাঁ, এই যে আমরা পার্কে পার্কের চর আসলাম,
পাখির চলে আইলাম এবার তিনবার তিনবার বলার নাই তো, এটা সৌন্দর্য জিনিস নাই।
হ্যাঁ কেমন লাগতেছে বিচটা? হ্যাঁ, এই যে আমাদের আরেক বন্ধু সেলিম মোহাম্মদ সেলিম, বিশিষ্ট কবি এবং শিল্পমনা লোক। বন্ধু, তুমি একটা কবিতা বলবা? হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে দেখেন তার ড্রেস আপনার চমৎকার।
হ্যালো গাইস, এখন আমাদের সমস্ত কিছুই কমপ্লিট। আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। আমাদের আজকের ট্যুর কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে।